এই মুহূর্তে সারা বাংলাদেশে আলোচনার ফোকাসে যেটা ছিল সেটা হচ্ছে যে গতকালকে যখন ইমেইলের মাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে শেখ হাসিনা সাক্ষাৎকার দিলেন তো নেতাকর্মীরা কিন্তু আসলে একটা জিনিস শুনতে চাইছে আমি আবার বলি এখানে তিনি কোনো অডিও সাক্ষাৎকার থাকে না যে ওভার দ্য ফোন অথবা ওভার দ্য সেলফোন অথবা টেলিফোন এরকম কোনো সাক্ষাৎকার কিন্তু দেন নাই ইমেইলের মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন রয়টার্স এটা পৃথিবীর বিভিন্ন দেশে প্রকাশিত হয়েছে তো সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা ইদানিং সময় যে একটা ডায়লগ দিচ্ছে যে আপা ফিরবে বাংলাদেশ আসবে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে আবার যে সকল নেতাকর্মীরা মোটামুটি বিভিন্ন জায়গায় পলাতক অবস্থায় আছে মামলা হামলার শিকার হয়েছে তাদের ভিতরে একটা মনোবল কাজ করতেছিল এতদিন যে শেখ হাসিনা আসবেন কারণ তিনি বলছিলেন যে তিনি সীমান্তের আশেপাশে কোথাও আছেন দুষ্ করে ঢুকে পড়বেন তো সেখান থেকে দীর্ঘদিন যাবত অনেকের মধ্যে যে ভয়টা ছিল এই ভয়টা একদিকে তিনি দূর করে দিলেন আর এই দুটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিশাল একটা দুঃসংবাদ হিসেবে আমি মনে করছি যদি এটা তার রাজনৈতিক কৌশল না হয়ে থাকে একজন্য কিন্তু এতিম হয়ে গেল আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন এটার ইফেক্ট আগামী দিনে কি পরে সেটা বোঝা যাবে শেখ হাসিনাকে আসলে বাংলাদেশে আসবেন তবে আসুন এই বক্তব্য প্রথমত সরকার কি ফিরে আনবে

আপনি তাহলে একটা সরকার পাঁচ বছর মেয়াদি ক্ষমতায় থাকে এরপরে আবার ধরেন কোনো কারণে জামাত পাশ করলো এবার বিএনপি পাশ করলো অথবা এবার বিএনপি পাশ করলো পরে এবার জামাত পাশ করলো তার মানে তো শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না এখন ওনার বয়স হয়ে গেছে প্রায় আটাত্তর আগামী পাঁচ সাত বছর গেলে ওনার বয়স এমনি হয়ে যাবে পঁচাশি প্লাস এমনকি তিনি বলছেন যে তো এই সময় তিনি কি করবেন ওনার বক্তব্য আওয়ামী লীগের বাদ দিয়ে যতবারে নির্বাচন হবে যখন যেই নির্বাচন হবে সেই নির্বাচনে পাশ করে যেই সরকারি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন না তিনি ভারতেই অবস্থান করবেন তার এমন বক্তব্য শুনে ইতিমধ্যেই কেউ কেউ ভিন্ন রকম বলছেন যে এটা তার একটা পলিটিক্যাল স্ট্যান্ড যে উনি আসলে এটা হচ্ছে কি সরকারকে বা যারা আগামীতে ক্ষমতা আছে তাদেরকে একটা বার্তা ক্রিয়েট করছেন তিনি আসলে চলে আসবেন এখন বিষয়টা তো এরকম না যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে গেলাম উনি যেদিক দিয়ে ঢুকেন সীমান্তে এরকমভাবে ঢুকবেন আমি জানি না তবে তিনি যথেষ্ট দুর্দান্ত ওনার দ্বারা সব কিছুই কিন্তু সম্ভব সীমান্ত যদি হঠাৎ করে ঢুকে আছে তখন হচ্ছে বিষয়টা একরকম এছাড়া লিগেল ওয়েতে তিনি এয়ারপোর্ট থেকে আসবেন ওনাকে বহন করে আনবে এটা কিন্তু সাংঘর্ষিক ইস্যু ভিসা ইস্যু আছে কিন্তু এখন পাসপোর্ট নাই ট্রাভেল পাসে তিনি ভারতে অবস্থান করছেন তো সবকিছু মিলিয়ে উনি যে বক্তব্য দিয়েছেন আমার কাছে মনে হয় এটাই সঠিক যে আমি আর আগেও বলছি যে আগামী পাঁচ সাত বছর শেখ হাসিনা বাংলাদেশ আসবেন না রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে তিনি আসবেন না কারণ জামাতকে নিষিদ্ধ করছেন জামাতের একটা ঝালাস অনেক ঠাঁসি একাত্তর ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে আর বিএনপি বেগম খালেদা জিয়া ওনাকে জেল খাটাইছেন এবং কি বিভিন্ন সময় এটা নিয়ে বলছেন বেশি কথা বলে জেলে ঢুকাই দিবে ঘরে থাকা যে সুযোগ বন্ধ করে দিবে এই কথাগুলো তো দলিল হিসাবে এখন রয়ে গেছে সো কোথাও না কোথাও বিএনপি স্বর্বোচ্চ চেষ্টা করবে শেখ হাসিনাকে একটা একবার হলে জেলের ভাত খাওয়াইতে এটা কিন্তু ভুল না বিএনপি নেতাকর্মীরা এটা হয়তো বা চাওয়া যে এইটা হোক অন্তত মানুষ দেখো তো এরকম পার্সেপশন ওনার মাথায় কাজ করে না হান্ড্রেড পার্সেন্ট কাজ করে সে কারণে তিনি দেশে ফিরছেন না সুতরাং আওয়ামী লীগ কখনো নিষেধাজ্ঞার বাহিরে গিয়া নির্বাচনে আসলে তখন হয়তো তিনি দেশে ফিরবেন সেটা কখন বলা যায় না ভালো থাকুন